Hello everyone, welcome back to our channel. হাতের ব্যাগটা দেখে তোমরা আজকে বুঝে গেছো আমি আজকে কি ভিডিও করতে চলেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নতুন গোল্ড কালেকশনে। আমি নতুন কি গোল্ড কিনেছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, বেশ অনেকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো গোল্ড ভিডিও শেয়ার করছি না, আর তোমাদের সঙ্গে মানে সেরকম কিছু কেনা হয়ে উঠছে না। আজকে কিনে উঠেছি, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। আর কি বলতো, আজকালকার দিনে গোল্ড একদমই মানে সেফটি না। আর সব থেকে বড় হচ্ছে কি, ইউটিউবে কাজ করাটা খুবই ডিফিকাল্ট। আর গোল্ড ফোল্ড দেখিয়ে যে সবসময় আমরা এগিয়ে যাব এটার কোনো মিনিং হয় না। বাট নিজের কাজটাকে কীভাবে এগোচ্ছে, তারপরে তো সব রকমের কালেকশান আছে। মানে আমি আমার বেবিকে সামলিয়ে তোমাদের কাছে ভিডিওটা ওটা প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কিন্তু এই ভিডিওটা শেয়ার করাই যায়। আর আমি যে ডিজাইনটা কিনেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তার পেছনের প্রত্যেকটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গোল্ডটার পেছনে কিন্তু অনেকটা ঘটনা রয়েছে। তো চলো, অনেক কথা বলে ফেলছি, বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমার এই ব্যাগের মধ্যে কি গোল্ড কিনেছি আর কি কালেকশন আছে। তো তো আমি এই ইয়াররিংটা কেনা হয়েছে, এটা পড়ে গেল, যাও তো এটা পড়ে গেছে। তো এই ইয়াররিংটা কিনেছি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানবে। আর স্পেশালি আমার এখান থেকে আমি যে গোল্ড কালেকশন কিনি, মানে অ্যাকচুয়ালি আমার নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, এটা আমার এতটাই পছন্দ হয়েছে, মানে ধারণার বিষয় না, এটা এতটাই পছন্দ হয়েছে। তো এটা খুবই পছন্দ হয়েছে আমার, তাই আমি এই কালেকশনটা এটা এটা দেখো এটা নিয়েছি, কিন্তু ঠুকে গেছে। এটা এক তো কোনো হলমার্ক না, হ্যাঁ, আর এক তো কোনো হলমার্ক না, জাস্ট এটা দেখতে ভালো বলে এটা নেওয়া হয়েছে, দেখতে ভালো বলে এটা তার জন্য নেওয়া হয়েছে। কিন্তু যে দোকান থেকে নিয়েছি আমাদের পাড়ায় খুব একটা সেই দোকান থেকে নেওয়া হয় না, তার উপরে ব্যবহারটা এমন দেখিয়েছে, মানে জিনিসটা আমি চেয়েছিলাম যে ফেরত দেবো, কিন্তু তিনি ফেরত নেবেন না। আমি এত দোকানে, মানে আমার দুটো দোকান আছে, খুবই ভালো দোকান, তো সেই দোকানে আমার একটু প্রবলেম মানে ছিল, মানে যাওয়ার প্রবলেম দাঁড়িয়ে, তারপরে তিনি হয়তো দোকানটায় ছিল না, এরকমই কিছু একটা প্রবলেমের জন্য সেই দোকান থেকে আমি স্কিপ করে গেছি, নিতে পারিনি। বাট এটা আমি ওই দোকান থেকে এত জেদ খাটিয়েছিলাম। আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে যেহেতু আমরা কলকাতায় থাকি, তো বলছিল যে ওখানে চলো আমি তোমাকে কিনে দেবো, কারণ এখানেও আমার একটা খুব ভালো দোকান আছে, তিনিও খুব ভালো ব্যবহার করে, কোনো রকম প্রবলেম হয় না টাকার ব্যাপার নিয়ে। তো ও বলেছিল যে ওখান থেকে তোমাকে কিনে দেবো, বাট আমি একটা পাগল, আমি মানে এতটাই জেদ খাটিয়েছিলাম যে মানে এইটা আমার পছন্দের জন্য আমি নিয়েছি। আমাকে এক্সট্রা ছ হাজার টাকা আমাকে মানে বলতে পারো দিতেই হয়েছে, কারণ এখনকার দিনে হলমার্কে মানে দু হাজার টাকার জিনিসও এখন হলমার্কের হয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, এটা আমার এতটাই পছন্দ ছিল, বাট এটার দাম এগারো হাজার টাকা নিয়েছে, কিন্তু এটার কোনো হলমার্ক নেই। তার জন্য মানে খুবই আপসেট দুলটা নিয়ে আর কি। বাট কিচ্ছু করার নেই, এমন দোকান দিয়ে নিয়েছি আমি, মানে একদম মানে কি বলবো, ক্ষমা যাচ্ছ, মানে কিচ্ছু বলার নেই সেখানে। আর শ্বশুরবাড়িতে যেহেতু থাকি না, তো শ্বশুরবাড়িতে না থাকাকালীন মানে না থাকার কারণে কাউকে কিছু বলাও যাবে না, কারণ তুমি যেখানটায় মানে থাকাটা কম হয়ে যাবে সেখানটা তোমার বলাটাও সাজে না, কারণ দুদিনের জন্য যাই, সেখানে সব সম্পর্ক তো নষ্ট করে লাভ নেই। এরকম মানে যেহেতু না থাকার কারণেই আমি অনেক কিছুই ওখানে মানে নিজে মানে নিজের মতো করে কিছু করতে পারি না বা কিছু কিনতে পারি না, কেন কি আমার ওখানে মানে থাকা হয়ে ওঠে না। তো সেই জন্য কত অনেক থেকে অনেক রকমের একটু মানে বাধা আসে। যাই হোক, এটা নেওয়া হয়েছে। ডিজাইনটা তোমার কেমন হয়েছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। টাটা।